আসসালামু আলাইকুম। আবার নৌ পরিবহন শিশু নিকেতন ঢাকা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখব সরকারি চাকরির সার্কুলার। অনেকদিন পর নতুন একটা সার্কুলার নিয়ে এসেছি, তা যাই হোক ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘের তত্ত্বাবধানে পরিচালিত নৌ পরিবার শিশু নিকেতন ঢাকা স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী নিম্ন বর্ণিত পদে নিয়োগের জন্য আগ্রহ মহিলা প্রার্থীদের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। জুনিয়র শিক্ষক ইংরেজি দুইজন, যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ অর্থাৎ সেকেন্ড ক্লাস থাকতে হবে, বিএড অভিজ্ঞতা অগ্রাধিকার, বয়স তিরিশ বছর, মাসিক বেতন বারো হাজার টাকা। তারপরে দুই নম্বরে জুনিয়র শিক্ষক গণিত একজন, সংশ্লিষ্ট ওই সেম অভিজ্ঞতা। তিন নম্বরে জুনিয়র শিক্ষক সাংস্কৃতিক একজন, সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ, সমমূল্যের সিজিপিএ এবং বয়স সর্বোচ্চ তিরিশ বছর। খ নম্বর নৃত্য প্রশিক্ষণের দক্ষতা আবশ্যক, সনদপ্রাপ্ত, সঙ্গীত আবৃত্তি উপস্থাপনা দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার, আর বেতন স্কেল ওইটাই। তারপরে দুই নম্বরে দেখি কী কী শর্ত দিচ্ছে। আগ্রহী প্রার্থীদের আবেদন, জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ দুই কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সনদ, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন, ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কমিশন প্রদত্ত নাগরিক সনদপত্র মানে জন্ম নিবন্ধন। তারপরে ন্যায় পরিবার শিশু নিকেতন Dhaka fund trust bank limited, Kafrul শাখা, মিরপুর চোদ্দ এর অনুকূলে তিনশো টাকার অফেরতযোগ্য পে অর্ডার ব্যাংক ড্রাফট। এটা আপনি ইয়া জনতা ব্যাংকেও করতে পারবেন, সোনালী ব্যাংকেও করতে পারবেন। আগামী আঠাশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে দুই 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 ঘটিকার মধ্যে চেয়ারম্যান বাংলাদেশ নৌ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ ঢাকা, নঙ্গল ভবন, নাবিকা বা নিবাস এলাকা, মিরপুর চোদ্দ, এত এত ঠিকানা পাঠাতে হবে। প্রার্থীর নিম্নলিখিত পরীক্ষা আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখ দুপুর চোদ্দোটায় ঘটিকা হবে, বা দুপুর দুইটায়। যাই হোক, আরও বিস্তারিত তো আপনি আসলে আপনারা জানতে পারবেন। সুন্দর করে সার্কুলারটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ভিডিওটি শেয়ার দিবেন।